চলো বন্ধুরা, আজকে আমি তোমাদের দেখাবো ছত্রিশ সাইজ ব্রা কাট ব্লাউজ কাটিং, সরাসরি কাপড়ে কাটিং করে দেখাবো। তোমরা অনেকে ছত্রিশ সাইজ ব্রা কাট ব্লাউজ দেখতে চেয়েছিলে, আজকে আমি সম্পূর্ণ সূত্রের সাহায্যে খুব সহজভাবে দেখিয়ে দেবো। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিও, পাশে থেকো। চলো তাহলে দেখে নিই। প্রথমে পেছন পাট কাটিং করে নেবো। লাইলিন কাপড় ডবল ভাঁজে ভাঁজ করে নিয়েছি। আমার সাইডে জোড়া সাইড রয়েছে, অপর সাইডে রয়েছে খোলা সাইড। প্রথমে ঝুলের মাপ নিতে হবে। ব্লাউজে ঝুলের মাপ যা থাকবে তার সাথে এক ইঞ্চি প্লাস করতে হবে। আমার ঝুল রয়েছে চোদ্দো ইঞ্চি, এক ইঞ্চি প্লাস করে নিয়েছি পনেরো ইঞ্চি। এরপর পুটের মাপ নিয়ে নেবো। পুটের মাপ কিন্তু পিঠের লেন্থ হিসাবে তোমরা পুট ভেঙে পুটের মাপ নিয়ে নেবে। আমি এখানে পিঠের লেন্থ হিসাবে পুট ভেঙে পুটের মাপ নিয়েছি সাড়ে পাঁচ ইঞ্চি। এরপর পুটের দাগটাকে সোজা করে মিলিয়ে নেবো। অবশ্যই তোমরা পুট ভেঙে পুটের মাপ নিয়ে নেবে। পুটের দাগের কাছ থেকে নিয়ে নেবো আরমোলের মাপ। পুটের মাপ যা নিয়েছি তার থেকে হাফ ইঞ্চি বেশি দিয়ে আরমোলের জন্য মাপ নিয়ে নেবো। এটাই সোজা হিসেব। পুটের জন্য মাপ নিয়েছিলাম সাড়ে পাঁচ ইঞ্চি, আরমোলের জন্য মাপ নিয়েছি ছয় ইঞ্চি। আরমোলের দাগটাকেও সোজা করে মিলিয়ে নেবো, সাইডের দাগটাকেও সোজা করে মিলিয়ে নেবো। এই দাগের ওপরেই নিয়ে নেবো ছাতির মাপ। ছাতির একের চার, এটাই সূত্র সব সাইজের জন্য। ছাতি যা থাকবে তাকে চার দিয়ে ভাগ করতে হবে। আমার ছাতি রয়েছে ছত্রিশ ইঞ্চি, তাকে চার দিয়ে ভাগ করলে হয় নয় ইঞ্চি। প্রথমে নিয়ে নেবো নয় ইঞ্চি, তারপর সাইডে এক্সট্রা দেড় ইঞ্চি কিংবা দুই ইঞ্চি সেলাই কাপড় যেটা ভেতরে থেকে যাবে। তোমাদের ছাতি যা থাকবে তাকে কিন্তু তোমরা চার দিয়ে ভাগ করে নেবে। এরপর নিয়ে নেবো কোমরের মাপ। কোমরের একের চার, এটাই সূত্র। কোমরও যা থাকবে তাকে চার দিয়ে ভাগ করতে হবে। আমার কোমর রয়েছে তিরিশ ইঞ্চি, তাকে চার দিয়ে ভাগ করলে হয় সাড়ে সাত ইঞ্চি। প্রথমে সাড়ে সাত ইঞ্চিতে দাগ দিয়ে নেবো, এক্সট্রা এক ইঞ্চি পেছন পাটে টেকিংয়ের জন্য, আরও এক্সট্রা দেড় ইঞ্চি কিংবা দুই ইঞ্চি সেলাই কাপড় যেটা ভেতরে থেকে যাবে। এরপর ছাতির দাগ কোমরের দাগ সোজা করে মিলিয়ে নেবো। ছাতির একের চার কোমরের একের চার, এটাই সূত্র সব সাইজের জন্য। এরপর দেখো এই কোণ থেকে ফিতে ধরে পেছন পাটের আরমোলের শেপের জন্য দেড় ইঞ্চিতে একটা দাগ দিয়ে হালকা হাতে এইভাবে আরমোলের শেপটা দিয়ে নেবো। তোমরা এইভাবে শেপটা দিয়ে নেবে। সাইড থেকে এখানে আমি পুটের চওড়া নিয়ে নেবো দুই ইঞ্চি। পেছন গলার লম্বা যা থাকবে তার সাথে হাফ ইঞ্চি প্লাস করে পেছন গলার লম্বা নিতে হবে। আমার পেছন গলার লম্বা রয়েছে নয় ইঞ্চি, হাফ ইঞ্চি প্লাস করে নিয়েছি সাড়ে নয় ইঞ্চি। চওড়াতে নিয়েছি তিন ইঞ্চি। আমি একটু নিচের দিকটা ছড়ানো করব তাই তিন ইঞ্চি নিয়েছি। তোমরা না ছড়ানো করতে চাইলে এখানে আড়াই ইঞ্চি নিয়ে একটা বক্স করে নেবে। নেওয়ার পর পেছন পিঠের শেপটা দিয়ে নেবে। আমার পেছন পিঠ গোল হচ্ছে, গোল শেপে শেপটা দিয়ে নিয়েছি, তোমরা তোমাদের মতো শেপটা দিয়ে নেবে। এরপর দেখো সাইড থেকে ফিটিংস লাইন পর্যন্ত ফিতে ধরে ফিতের মিডিলে একটা দাগ দিয়ে নেবো। দাগের দুটো সাইডে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি নিয়ে নেবো। ওপরের দিকে নিয়ে নেবো সাড়ে চার ইঞ্চি। নেওয়ার পর পেছন পিঠের টেকিংটাও দিয়ে নেবো। তোমরা কিন্তু এইভাবে টেকিংটা দিয়ে নেবে। চলো তাহলে পেছন পাটের ড্রয়িং কমপ্লিট। এরপর পেছন পাটটা আমি কাটিং করে নেবো। দেখো তাহলে পেছন পাট কাটিং করে নিয়েছি। তোমরা কিন্তু এইভাবে পেছন পাট কাটিং করে নেবে। সামনের পাট কাটিং করার জন্য লাইলিন কাপড় ডবল ভাঁজে ভাঁজ করে নিয়েছি। আমার সাইডে জোড়া সাইড রয়েছে, অপর সাইডে রয়েছে খোলা সাইড। আমার সামনের পাটে হুক হবে, জোড়া সাইড থেকে ড্রয়িং করছি, কোনো অসুবিধা নেই। পরে এটা আমি কাটিং করে নেবো। প্রথমে যেটা করতে হবে, সাইড থেকে দুই ইঞ্চি কাপড় এক্সট্রা নিয়ে নিতে হবে। যেহেতু সরাসরি কাপড়ে কাটিং করছি তাই সাইড থেকে এক্সট্রা দুই ইঞ্চি নিতে হবে। এটা কিন্তু সব সাইজের জন্য কম্পালসারি, তোমরা কিন্তু নিয়ে নেবে। এরপর দাগটা সোজা করে মিলিয়ে নেব।
এরপর পেছন পাট নিয়ে নেবো। এই যে দুই ইঞ্চিতে দাগ দিয়েছি, দুই ইঞ্চি দাগ বরাবর পেছন পাটটা কিন্তু বসিয়ে নেবো। আর পেছন পাটটা এমনভাবে বসাতে হবে নিচের দিকে যেন কাপড় আমার কিছুটা বেশি থাকে, আমি যেমনভাবে রেখেছি, কারণ সমস্ত পাটগুলো কিন্তু আমি এখান থেকে বের করে নেব। বুঝতে পেরেছো? এইভাবেই কিন্তু এক্সট্রা কাপড় রেখে পেছন পাটটা বসিয়ে নেব। এরপর যেমনভাবে পেছন পাট রয়েছে পেছন পাট বরাবর হুবহু সাইড পর্যন্ত ড্রয়িং তুলে নেবো, নিচের দিকটা কিন্তু খোলা থাকবে। দেখো তাহলে সাইড পর্যন্ত ড্রয়িং তুলে নিয়েছি, নিচের দিকটা খোলা রয়েছে। এরপর পেছন পাটটা সরিয়ে নেবো। প্রথমে আরমোলের কাছে একটা বক্স করে সামনের পাটের আরমোলের জন্য এক ইঞ্চিতে একটা দাগ দিয়ে সামনের পাটের আরমোলের শেপটা দিয়ে নেবো। তোমরা কিন্তু এইভাবে শেপটা দিয়ে নেবে। দুই ইঞ্চি ছাড় দেওয়ার পর পুটের চওড়া নিয়ে নেবো দুই ইঞ্চি। সামনের গলার লম্বা যা থাকবে তার সাথে হাফ ইঞ্চি প্লাস করে সামনের গলার লম্বা নিয়ে এখানে কিন্তু বক্স করে সামনের গলার শেপটা দিয়ে নেবো। এরপর নিয়ে নেবো পয়েন্টের মাপ। পয়েন্টের যা মাপ থাকবে তার সাথে দুই ইঞ্চি প্লাস করতে হবে, এটাই কম্পালসারি সব সাইজের জন্য। আমার পয়েন্টের মাপ রয়েছে দশ ইঞ্চি, তার সাথে দুই ইঞ্চি প্লাস করে নিয়ে নেবো বারো ইঞ্চি। বুঝতে পেরেছো নিশ্চয়ই? এটা হয়ে যাবে পয়েন্টের লম্বার মাপ। এরপর নিতে হবে পয়েন্টের চওড়ার মাপ। পয়েন্টের চওড়ার মাপের সূত্র রয়েছে ছাতির একের দশ। ছাতি যা থাকবে তাকে দশ দিয়ে ভাগ করতে হবে। আমার ছাতি রয়েছে ছত্রিশ ইঞ্চি, তাকে দশ দিয়ে ভাগ করলে হয় থ্রি পয়েন্ট সিক্স ইঞ্চ। এখানে তোমাদের একটা কথা বলি, এই যে থ্রি পয়েন্ট সিক্স ইঞ্চ ছাতির একের দশ, একজন বন্ধু আমাকে কমেন্ট করেছে যে দিদি ভাই ছাতির একের দশ কি আর three point six inch, three point two inch, eight inch এগুলো আমি ঠিক বুঝতে পারছি না। চলো তাহলে বুঝিয়ে দিচ্ছি, একটু ভালো করে বুঝে নাও। এই যে বড় কালো দাগগুলো ফিতের মধ্যে দেখতে পাচ্ছ, এই দাগগুলো কিন্তু ইঞ্চির দাগ, যেমন এক ইঞ্চি, দুই ইঞ্চি, তিন ইঞ্চি। আর মিডিলে যে মাঝারি সাইজের একটা কালো দাগ রয়েছে ওটা কিন্তু হাফ ইঞ্চি, যেমন ধরো দেড় ইঞ্চি, আড়াই ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি। এরপর যে ছোট ছোট দাগগুলো রয়েছে ওগুলোকে সুত বা সুতা বলা হয়। এরপর তোমরা কিভাবে বুঝবে থ্রি পয়েন্ট সিক্স ইঞ্চ, তিনের যে বড় দাগটা রয়েছে ওই দাগটা ধরে এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা দাগ পর্যন্ত কিন্তু মাপটা নিতে হবে তিনের দাগ কিন্তু ধরে, বুঝতে পেরেছো? মানে সাড়ে তিন ইঞ্চির যে দাগ রয়েছে ওই দাগের পর থেকে আরও একটা দাগ বেশি নিতে হবে, তাহলে আমার মাপ আসবে থ্রি পয়েন্ট সিক্স ইঞ্চ। এবার ধরো থ্রি পয়েন্ট এইট ইঞ্চ, তিনের দাগটা ধরে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা দাগ এখানে মেপে নিতে হবে তিন ইঞ্চির দাগটা ধরার পর, মানে চার ইঞ্চির যে বড় দাগ রয়েছে তার থেকে এক দাগ কম তোমাদেরকে নিতে হবে। তাহলে বুঝতে পেরেছো নিশ্চয়ই? এরপর দেখো একেবারে ধার থেকে এক্সট্রা যে দুই ইঞ্চি কাপড় নিয়েছিলাম ওখান থেকে ফিতে ধরে আমি মাপ নিয়ে নেবো থ্রি পয়েন্ট সিক্স ইঞ্চ। এখানে যে থ্রি পয়েন্ট সিক্স ইঞ্চ নিয়েছি আরও একবার নিয়ে নেবো এই দাগের পর থেকে থ্রি পয়েন্ট সিক্স ইঞ্চ। ছাতিকে দশ দিয়ে ভাগ করার পর যা মাপ আসবে এখানে কিন্তু ডবল করে মাপটা নিয়ে নিতে হবে। এরপর সাইডে আরও হাফ ইঞ্চি নিয়ে নেবো সেলাইয়ের জন্য। এরপর দাগটা সোজা করে মিলিয়ে নেব।
এরপর দেখো গলার কাছ থেকে ফিতে ধরে ওপর দিকে নিয়ে নেবো এক ইঞ্চি, সামনের পাটের আরমোলের শেপের কাছ থেকে ভেতর দিকে নিয়ে নেবো আড়াই ইঞ্চি, এক ইঞ্চি আড়াই ইঞ্চি কম্পালসারি সব সাইজের জন্য। এরপর দেখো এইভাবে দাগ দিয়ে রাউন্ড করে শেপ দিয়ে মিলিয়ে নেবো, বুঝতে পেরেছো? এরপর দেখো এই যে দাগটা দিয়েছি দাগের কাছ থেকে একেবারে ধার থেকে ওপর দিকে নিয়ে নেবো দেড় ইঞ্চি, এই সাইডেও দাগের কাছ থেকে ওপর দিকে নিয়ে নেবো দেড় ইঞ্চি, দুটো সাইডেই দেড় ইঞ্চি কম্পালসারি সব সাইজের জন্য। এরপর দাগের ওপর ফিতে ধরে ফিতের মিডিলে একটা দাগ দিয়ে নেবো, নেওয়ার পর দুটো সাইডে দেড় ইঞ্চি দেড় ইঞ্চি মিডিলের দাগের সাথে এইভাবে তেরচা তেরচা করে মিলিয়ে নেবো। কীভাবে মাপগুলো নিচ্ছি একটু ভালো করে তোমরা দেখে নাও। এরপর দেখো এখানে হালকা করে রাউন্ড করে নেবো, গলা শেপের কাছ থেকে ফিতে ধরে বাইরের দিকে নিয়ে নেবো এক ইঞ্চি, এটাও কিন্তু কম্পালসারি। এরপর দেখো এই দুটো দাগ সমান করে মিলিয়ে নেবো। এটা হয়ে গেল এক নম্বর পার্ট, সম্পূর্ণ রেডি পার্ট, অরিজিনাল মাপ, আর কোনো কিছু বাড়ানোর দরকার নেই। এরপর দেখো এই দাগের কাছ থেকে ফিতে ধরে নিচের দিকে নিয়ে নেবো চার ইঞ্চি, অপর সাইডেও দাগের কাছ থেকে নিচের দিকে নিয়ে নেবো চার ইঞ্চি। এরপর এখানে একটা বক্স করে নেবো। এরপর এই দাগের কাছ থেকে নিচের দিকে নিয়ে নেবো এক ইঞ্চি, নিচের দাগের কাছ থেকে ওপর দিকে হাফ ইঞ্চি, এই দাগের কাছ থেকে নিচের দিকে হাফ ইঞ্চি। এরপর দাগগুলো এইভাবে মিডিলের দাগের সাথে তেরচা তেরচা করে মিলিয়ে নেবো, নিচের দাগটাকে হালকা করে শেপ দিয়ে নেবো। দু নম্বর পার্টও আমাদের রেডি হয়ে গেছে, এটা টেকিং পার্ট, তার জন্য মিডিলে টেকিং দিয়ে নেবো, মিডিলে একটা দাগ দিয়ে নেবো, দাগের দুটো সাইডে হাফ ইঞ্চি করে নিয়ে নেবো, নেওয়ার পর টেকিংয়ের শেপটা দিয়ে নেবো। দু নম্বর পার্টও রেডি, এটা কিন্তু অরিজিনাল মাপ। এরপর দেখো সাইডে যে পার্টটা দেখতে পাচ্ছ এটা হয়ে যাবে তিন নম্বর পার্ট। তিন নম্বর পার্টে যেটা করবে দেখো দু নম্বর পার্টের নিচের দিকে যে হাফ ইঞ্চি নামিয়েছিলাম ওখান থেকে স্কেল সাইড পর্যন্ত সোজা করে না ধরে হালকা তেরচা করে ধরে দাগটা দিয়ে নিতে হবে। তিন নম্বর পার্টও রেডি হয়ে গেছে। এরপর দেখো এই যে দাগ দিয়েছি দাগের কাছ থেকে নিচের দিকে নিয়ে নেবো চার ইঞ্চি, চোদ্দো ইঞ্চি ঝুলের জন্য বেল্টের মাপটা তোমরা নিয়ে নেবে চার ইঞ্চি। এরপর দাগটা সোজা করে মিলিয়ে নিয়েছি। এরপর পেছন পাট নিয়ে নেবো, পেছন পাটটা একবারে সাইড পর্যন্ত বসিয়ে পেছন পাটের কোমর বরাবর মাপটা নিয়ে নেবো। এরপর দাগটা সোজা করে এখানে বক্স করে নেবো। তাহলে চার নম্বর পাটও রেডি হয়ে গেছে। দু নম্বর পাটের যে শেপ দিয়েছি এটাই হয়ে যাবে চার নম্বর পাটের শেপ। তাহলে সামনের পাটের যে চারটে পার্ট, চারটে পার্টই আমার রেডি হয়ে গেছে। এগুলো কিন্তু অরিজিনাল মাপ, শুধুমাত্র সাইডে দুই ইঞ্চি কাপড় এক্সট্রা বাড়ালেই কিন্তু তোমরা সরাসরি কাপড়ে কাটিং করতে পারবে। এরপর চলো তাহলে সামনের পাটটা কাটিং করে নেবো। কাটিং করার আগে প্রথমে ভালো করে পিন দিয়ে আটকে নেবে, নাহলে কিন্তু কাপড় সরে যাবে। কাটিংটাও আমি তোমাদেরকে দেখাচ্ছি, একটু ভালো করে দেখে নাও, যতটা পারি সহজভাবে দেখানোর চেষ্টা করি। ভিডিও ভালো লেগে থাকলে আর ভিডিও দেখে তোমরা কিছু শিখতে পারলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিও। এই সূত্র ধরেই কিন্তু তোমরা যে কোনো সাইজের জন্য কাটিং করতে পারবে, সূত্রের কিন্তু কোনো পরিবর্তন হবে না। সূত্রটা কিন্তু তোমরা একটু ভালো করে বুঝে নাও। বারে বারে তোমাদেরকে বলি, সমস্ত কাজে সূত্রটাই কিন্তু আসল। এর আগেও আমি তোমাদেরকে ছত্রিশ সাইজ দেখিয়েছি, তোমরা হয়তো অনেকে দেখোনি, তাই তোমরা কমেন্ট করেছো। আজকে আরও একবার দেখিয়ে দিলাম, তোমরা কিন্তু একটু ভালো করে দেখে নিও আর একটু বুঝে নিও। চলো তাহলে সামনের পাটও আমার কাটিং করা কমপ্লিট।
হাতা কাটিং করার জন্য কাপড়টাকে চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। আমার সাইডে জোড়া সাইড রয়েছে, অপর সাইডে রয়েছে খোলা সাইড। নিচের কাপড়টা আমার অসমান রয়েছে বলে আমি এখানে দাগ দিয়ে সমান করে নিয়েছি। প্রথমে ঝুলের মাপ নিতে হবে, যা ঝুলের মাপ থাকবে তার সাথে এক ইঞ্চি কিংবা দু ইঞ্চি প্লাস করে তোমরা ঝুলের মাপটা নিয়ে নেবে। ঝুলের দাগটাকে সোজা করে মিলিয়ে নেবো। ঝুলের দাগের কাছ থেকে নিচের দিকে নিয়ে নেবো তিন ইঞ্চি, এই দাগটাকেও সোজা করে মিলিয়ে নেবো। এই দাগের ওপরে নিয়ে নেবো হাতার চওড়ার মাপ, তার জন্য পেছন পাট নিয়ে নেবো। পেছন পাটের আরমোলের কাছে মাপটা নিতে হবে। পুটের কাছ থেকে ফিতে ধরে ফিটিংস লাইন পর্যন্ত মাপ নিয়ে নেবো। এখানে যা মাপ আসবে এটাই হয়ে যাবে হাতার চওড়ার মাপ। এরপর সাইডে আরও এক্সট্রা দেড় ইঞ্চি কিংবা দু ইঞ্চি নিতে হবে, যেটা আমরা বডি পার্টের সাথে নিয়েছিলাম। হাতের মুহুরির মাপ নিয়ে নেবো। হাতের মুহুরি যা থাকবে তাকে হাফ করে মুহুরির মাপ নিতে হবে। আরও এক্সট্রা দেড় ইঞ্চি কিংবা দুই ইঞ্চি সেলাই কাপড় যেটা ভেতরে থেকে যাবে। এরপর দাগ দুটো সোজা করে মিলিয়ে নেব। ঝুলের দাগের কাছ থেকে ভেতর দিকে দেড় ইঞ্চিতে একটা দাগ দিয়ে হাতার শেপটা দিয়ে নেবো। শেপের মিডিল থেকে হাফ ইঞ্চিতে ভেতর দিকে আরও একটা দাগ দিয়ে হাতা তালপাটের শেপটা দিয়ে নেবো। হাতার ড্রয়িং আমার কমপ্লিট। এরপর ড্রয়িং বরাবর হাতাটা কাটিং করে নেবো। দেখো তাহলে হাতা কাটিং করে নিয়েছি, সম্পূর্ণ ব্লাউজ আমার কাটিং করা কমপ্লিট হয়ে গেছে। চার নম্বর পাটের সাইডে জোড়া সাইড ছিল আর দু নম্বর পাটের সাইডে জোড়া সাইড ছিল, আমি কিন্তু কাটিং করে নিয়েছি। এক নম্বর পাট আর তিন নম্বর পাট সম্পূর্ণ কিন্তু কাটিং রয়েছে। যে কোনো একটা সাইড থেকে ড্রয়িং করতেই পারো, কোনো অসুবিধা হবে না। পরে এটা কাটিং করে নেবো। এরপর যেমনভাবে লাইলিন কাপড় কাটিং করেছি, লাইলিন কাপড়ের ওপর মেন ব্লাউজের কাপড় বসিয়ে কাটিং করে নিলেই কিন্তু হয়ে যাবে, আর কোনো কিছু কিন্তু বাড়ানোর দরকার নেই। চলো তাহলে আজকে আমার ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিও তোমাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভালো থেকো, নমস্কার।